ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের প্রদীপ স্যার Vidyasagar Study Centre-এর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ইতিহাস বিষয়ের একটি সাজেশান নিয়ে। আমি ইতিমধ্যে তোমাদের ভূগোল বিষয়ের সাজেশান আপলোড করেছি, যদি তোমরা দেখে না থাকো তাহলে তোমরা দেখে নাও। আজকে আমি ইতিহাসের সাজেশানটি তোমাদের সামনে তুলে দেব। দেখো, তোমাদের ইতিহাস বিষয়ের তিনটে চ্যাপ্টার পরীক্ষা হবে। প্রথম ছিল ইতিহাসের ধারণা, দ্বিতীয়ত ছিল ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতক, এবং তিন নম্বর চ্যাপ্টার ছিল ভারতের সমাজ, অর্থনীতি ও সংস্কৃতির কয়েকটি ধারা খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতক। এই যে তিনটে চ্যাপ্টার রয়েছে তার প্রথম চ্যাপ্টার, এই প্রথম চ্যাপ্টার থেকে শুধু তোমরা শর্ট কোশ্চেনের জন্য একটু পড়বে, এবং দ্বিতীয় চ্যাপ্টার ও তৃতীয় চ্যাপ্টার, এই দুটো চ্যাপ্টার থেকে তোমাদের দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে। তোমাদের দু নম্বর করতে হবে দুটি, তিন নম্বর করতে হবে দুটি, দুই দুগুণে চার এবং তিন দুগুণে ছয়, ছ চার দশ, আর পাঁচ নম্বর করতে হবে দুটি। এই লং কোশ্চেনের জন্য অর্থাৎ দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের জন্য তোমরা দ্বিতীয় এবং তৃতীয় চ্যাপ্টার ভালো করে পড়বে। সকলে মাথায় রাখবে, যদি তোমরা দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের কোশ্চেন ভালো করে লেখো তবেই তোমরা তিরিশে প্রায় প্রত্যেকেই আঠাশ উনত্রিশ করে পাবে। তাই দু নম্বর এবং তিন নম্বর বা পাঁচ নম্বরের কোশ্চেন কিন্তু খুবই ভাইটাল। তাই সেই বিষয়কে আমি সামনে রেখে তোমাদের দু নম্বর এবং তিন নম্বরের জন্য সাজেশান দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। এই যে দু নম্বর এবং তিন নম্বরে আমি সাজেশান দেব, এই ভিডিওর পরে আমি তোমাদেরকে পাঁচ নম্বরের জন্য সাজেশান দিয়ে দেব, তোমরা সেই ভিডিওটি দেখে নিও। আজকে আমি এখন তোমাদেরকে দু নম্বর এবং তিন নম্বরের জন্য পঁচিশটা কোশ্চেন সাজেশান দেব। এই পঁচিশটা কোশ্চেন আমি খুব স্টাডি করে তোমাদের জন্য রেডি করেছি। তোমরা পরীক্ষায় বসার আগে এই কোশ্চেনগুলো কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করবে, কারণ এই প্রশ্নগুলো প্রায় প্রত্যেকটা স্কুলের পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, একের দাগে আমি রেখেছি মাৎসন্যায় কী, দুইয়ের দাগে আমি রেখেছি গৌড়তন্ত্র বলতে কী বোঝো, তিনের দাগে আমি রেখেছি চর্যাপদ বলতে কী বোঝো, এর রচয়িতা কারা, চারের দাগে রেখেছি পঞ্চরত্ন কাদের বলা হতো, তারপর দেখো পাঁচের দাগে আমি রেখেছি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন ত্রিশক্তি সংগ্রাম বলতে কী বোঝো, এর কারণগুলি আলোচনা করো। তারপরে ছয়ের দাগে আমি রেখেছি দেখো পাল ও সেন যুগের কর ব্যবস্থা কেমন ছিল, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর দেখো সাতের দাগে আমি রেখেছি নালন্দা মহাবিহার এবং দীপঙ্কর শ্রীজ্ঞান অতীশ, এটা সম্পর্কে টিকা লেখো। নালন্দা মহাবিহার সম্পর্কে টিকা লিখতে দিতে পারে বা দীপঙ্কর শ্রীজ্ঞান অতীশ সম্পর্কে টিকা লিখতে পারে দিতে পারে। তাই তোমরা এটা ভালো করে কিন্তু দেখে রাখবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তিন নম্বরের জন্য। তারপর দেখো উর এবং নাড়ু কি। তারপর আমি নয়ের দাগে রেখেছি দেখ কৈবর্ত বিদ্রোহের কারণগুলি আলোচনা করো, তিন নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর দেখো দশের দাগে আমি দেখে রেখেছি ইতিহাসের উপাদান বলতে কী বোঝো। এগারোর দাগে আমি দিয়েছি শশাঙ্কের আমলে বাংলার আর্থিক অবস্থা কেমন ছিল। দেখো বারোর দাগে আমি দিয়েছি সেন যুগের সমাজ ব্যবস্থা সম্পর্কে যা যেন লেখো। তেরোর দাগে আমি দিয়েছি সিদ্ধাচার্য কাদের বলা হতো। তারপরে দেখো চোদ্দোর দাগে আমি দিয়েছি পাল আমলে বাংলার শিল্প ও স্থাপত্যের পরিচয় দাও। তারপর দেখো পনেরো দাগের কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন একটা, খলিফা ও খিলাফত বলতে কী বোঝো? এটা দুয়ে দু নম্বরের জন্য খুব ভিভিআই কিন্তু একটা প্রশ্ন। তারপর ষোলোর দাগে আমি দিয়েছি কোরআন ও কাবা কী। সতেরোর দাগে দিয়েছি দেখো সুলতান মাহমুদ ভারত থেকে লুট করা ধনসম্পদ কিভাবে ব্যবহার করেছিলেন, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আঠেরো আঠেরোর দাগে আমি দিয়েছি সেন রাজাদের আদি নিবাস কোথায় ছিল, তারা কিভাবে বাংলার শাসন কায়েম করেছিল। তাই আঠেরো দাগের কোশ্চেনটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা ভালো করে তোমরা একটু দেখে রাখবে। উনিশের দাগে আমি দিয়েছি দেখো পাল ও সেন যুগের বাংলার কৃষি ও বাণিজ্যের তুলনা করো, এটা তিন নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর দেখো কুড়ির দাগে আমি দিয়েছি পাল ও সেন যুগের সমাজ ও ধর্মের পরিচয় দাও। একুশের দাগে আমি একটা টিকা লিখতে দিয়েছি দেখো বিক্রমশীল মহাবিহার। তারপর দেখো বাইশের দাগে আমি দিয়েছি তরাইনের দ্বিতীয় যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল। তারপরে দেখো তেইশের দাগে আমি দিয়েছি ব্রহ্মদেয় ব্যবস্থা বলতে কী বোঝো। চব্বিশের দাগে আমি দিয়েছি হিজরত কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং পঁচিশের দাগে আমি দিয়েছি চোল শাসন ব্যবস্থা সম্পর্কে যা যেন লেখো, এটা কিন্তু তিন নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে আমি তোমাদেরকে যে পঁচিশটা প্রশ্ন সাজেস্ট করলাম সেই পঁচিশটা প্রশ্ন খুব ভালো করে পুঙ্খানুপুঙ্খ প্র্যাকটিস করবে, দেখবে এর থেকে তোমাদের দু নাম্বার এবং তিন নাম্বারের যে প্রশ্নগুলো করতে হবে প্রায় প্রত্যেকটা কোশ্চেন তোমরা কমন পাবে। ভালো করে পরীক্ষা দিতে যাওয়ার আগে ভালো করে প্র্যাকটিস করবে, কারণ আমি তোমাদেরকে এই সাজেশানটা তৈরি করার জন্য খুব ভালো করে বইগুলো দেখে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ পঁচিশটা কোশ্চেন সাজেস্ট করলাম। ভালো করে প্র্যাকটিস করো, পড়াশোনা করো এবং পরীক্ষার হলে গিয়ে দেখবে প্রত্যেকটা কোশ্চেন কমন পেয়েছো। তোমরা পরীক্ষা যদি ভালো করে দাও তাহলে দেখবে ভালো রেজাল্ট করবে, কারণ প্রত্যেকেই জানো পাঁচ নাম্বার এবং দু নাম্বার তিন নাম্বারের প্রশ্ন ভালো করে লিখলে তবেই কিন্তু তোমরা প্রত্যেকে প্রায় সাতাশ আঠাশের উপরে পাবে তিরিশের মধ্যে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, এই কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করো এবং পাঁচ নম্বরের জন্য যে সাজেশানটা তোমাদেরকে আমি দেবো তার জন্য তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি পরের ভিডিওতে পাঁচ নম্বরের জন্য সাজেশানটা নিয়ে আসছি। সকলে ভালো থেকো। Vidyasagar Study Centre-এর সঙ্গে জুড়ে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।